যে ভিডিও করছে সে এসে পাগল হয়ে যাচ্ছে নাকি?
শশাগুলো খেয়ে নাও।
এই আইফেল টাওয়ার নিয়ে এসছে প্যারিস থেকে।
আমি একদম রেডি, এবার চটপট বেরিয়ে পড়বো। আমার বাবুও রেডি হয়ে গেছে, আর সেখানে গিয়ে দেখি কী কী অ্যারেঞ্জমেন্ট হলো, কী চলছে। তো চলো চটপট সেখানে চলে যাই।
তো আমার ছেলেকে আমি রেডি করে দিয়েছি, হাতে গ্লাভস, মাথায় টুপি, মোজা সবই পরিয়ে দিয়েছি, কেননা হালকা হালকা ঠান্ডা আছে, ঠান্ডা লেগে যেতে পারে। তো এবার চটপট বেরিয়ে পড়লাম আমরা। আর রাস্তা দিয়ে গেলাম। আমার পিসির বাড়ি খুব কাছেই, একদম ঢিল ছোড়া দূরত্বে, তো ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। আর যাওয়ার সময় আমার বড় মা রান্না করছিল, তো আমার ছেলেকে দেখে একটু কথা বললো, তো আমার মা দাঁড় করালো আর কি, ছেলেকে উনি একটু নেবে, আদর করবে ওই জন্য।
এই দেখো,
এই এই পাগলা, নাকটা বসিয়ে দিচ্ছিস।
ঘুম হয়নি,
তো আমি পিসির বাড়ি চলে এসেছি, আর এবার ঢুকবো আর কি। আমার মা কোনো আওয়াজ না দিয়েই সোজা ঢুকে গেল ঘরে, এটা ঠিক নয়।
একটা ছোট টিপ তো দিবি।
বাবা কাল টিপ পরিয়েছি, তোর পাপা সমানে গজ গজ করছে, বল। মাথায় দিয়েছি, পায়ে দিয়েছি।
বেবি তুই এক একবারে আল্লাহ যা করে ভালোর জন্য, কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এই কদিন হলো
আমার ছেলের আমি একদম টিপ পড়াই না তো।
এই নজর টিকা দিতে,
ওই নজর টিকা পায়ের তলায়।
ঘুমিয়ে কাট। একমাত্র মামি, একটাই মামি। মাসি কই? ওর মাসিমণি কই?
আসছে।
কোনো পাত্তা আছে এত?
তো যাওয়ার সাথে সাথেই আমার পিসি জল মিষ্টি দিল খেতে।
জামাই হাফ কাজ সেরে হাফ ডিউটি করে আসবে,
ওই সবে বাড়ি ফিরছে, গা হাত পা ধুয়ে আসবে।
ওই জন্য তো বেবি কাল বিকেল বেলা চলে এসেছে।
কালকে এসেছি,
লালাকে নিয়ে এসেছে অটো রিজার্ভ করে।
কালকে এসেছে।
ঢুকতে ঢুকতে পুরো সন্ধে হয়ে গেছে।
আরে দুপুরে হঠাৎ ঠিক হয়ে ফোন করে তো জিজু বলছে বিকেলে চলে যাও, কাল আমার যেতে অনেক দেরি হবে।
চেঞ্জ করে নে মেয়ে, চেঞ্জ করে ভালো জামা পরে চলে নে মেয়ে।
মেন অনুষ্ঠানটা আর কি একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছিল আমার বোনের জন্যই। ও এক সরকারি চাকরিতে জয়েন্ট করেছে রিসেন্ট, সেটা হুগলিতে ও পোস্টিং আছে আরামবাগে। আর ও যে পদে পেয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক টেকনিশিয়ান পদে। তো সেটার আনন্দেই আমরা একটা গেট টুগেদারে সবাই মিলে আয়োজন করেছিলাম। আর আমি খালি হাতে যাব কেন, অবশ্যই ওর জন্য একটা গিফট নিয়ে গেছিলাম, প্লাজো সেট, যেটা ওর ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল। আর সবাই টুকিটাকি ওর জন্য গিফট এনেছিল।
মাসি এই ভিডিওগুলো একটুখানি ইয়ে দাও না কেন, ফিল্টার দাও না কেন গো?
তোমার ফিল্টার দরকার আছে? তুমি এত সুন্দরী।
বাবি বাবি দিচ্ছে। এই দেখো, উনি বাবনি মুচি মুচি শুয়ে রয়েছে।
এত নাড়াচাড়া হচ্ছে, খুব জাগে, সে ঘুমিয়েই আছে।
কাল থেকে ভালো করে ঘুম হচ্ছে না তো, এসছে এখানে ঘুম হয়নি,
তারপরে আমার মেজো কাকিমা আর মেজো কাকু ঢুকলো। মেজো কাকিমার মেয়ে মানে আমার বোন, ও আসলে নার্সের ডিউটি করে, তো ছুটি পায়নি, ওই জন্য এখনও এসে পৌঁছায়নি, ও বিকেল বিকেল এসে পৌঁছাবে। তো এটা আমার জামাইবাবু, আমি বসে আছি, আমার মা রয়েছে, এটা আমার মেজো কাকু আর কাকিমা ঢুকলেন। তো ওরাও আমার বোনের জন্য গিফট এনেছিল, একটা চুড়িদারের পিস, যেটা ওর পছন্দ হয়েছিল। আর এই যে আসন মুড়ি দিয়ে বসে আছে আমার ছেলেকে নিয়ে, ওটা হচ্ছে আমার ছেলের মামি, মানে আমার মেজো পিসির বৌমা।
ফ্রম মামি এন্ড মামা। আপনার দুজন কোথায়?
তো যাই হোক, খুব জমজমাট হতে চলেছে ব্লগটা, শেষ অবধি দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।
এটা ভিডিও হচ্ছে।
উপরটায় আপনাদের তস হচ্ছে না। তাহলে এইখানে রাখি, উপরে কত নিয়ে যাবো? এখানে? হ্যাঁ, না ওই সাইডে কেন, এইখানটা রাখুন, এই সিঁড়ির নিচে।
বাহ মিরাজ,
না, এখান থেকে কেউ
এটা আমার মেজো কাকার ছেলে আর কি, আর এটা হচ্ছে আমার মেজো পিসির ছেলে।
গামছা ঝোলা।
তো এবার আস্তে আস্তে আমি উপরে উঠলাম, দোতলায় যাবো আর কি, কি কি খাবারের মেনু রয়েছে সেটা আমি বোনকে জিজ্ঞেস করেছিলাম, তো বললো চল এতকে দেখিয়েই দিই। তো দোতলায় উঠলাম ওই জন্য। আর এই রুমগুলো আমার বোন থাকে, আমার দাদা থাকে আর কি, ভাবিকে নিয়ে। আর এখানে হচ্ছে খাবারের অ্যারেঞ্জমেন্ট সব করা হয়েছে, আর এখানে সব খাবারগুলো রাখা আছে, তো আমি সেখানেই চলে এলাম।
কি কি আইটেম আছে? এটা কি
This is মাছের দই কাতলা।
দই কাতলা,
দই কাতলা।
ইহা
এটা হচ্ছে আলুর দম,
আলুর দম, চাটনি,
চাটনি, স্যালাড, ভাতটা নিচে, পাঁপড়।
স্যালাড। বাহ, ঠিক আছে, পাঁপড়, এটা থালা।
ভাতটা এখনো আসেনি।
এখানে খাওয়া দাওয়া হবে নাকি?
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া হবে।
বাহ, ও বাবা, স্পেশাল গার্লটা কে, ও না তুই বল? বাহ, তুমি ব্যালকনিতে লাউ চাষ করেছো।
আমি না, আমার মা,
ও
আমার মা লাউ চাষ করেছে।
বন্ধুরা, এটা হচ্ছে আমার ছেলের একমাত্র মামি।
মামির কোল থেকে আজকে নামবি না, থাক,
আমার ভাই বলছে
এগুলো ঠিক না। আয়সা দেবী,
বুঝতে পেরে গেছি আমরা। না না না, এরকম ব্যাপার নয়, এরকম ব্যাপার নয়, আমরা শুধু একসাথে
আমরা বুঝতে পেরে গেছি। কাজের ভয় আমার ছেলেকে কোলে করে নিয়ে ঘুরছে, দেখো তোমরা বলবে যে বাচ্চা কাঁদছে আমি কোলে নিয়ে ঘুরছি।
যাই বলো, এবার কিন্তু বাচ্চা নিতে হবে, এটা ফ্যাসিলিটি
কি বলে রে?
নাও না।
তা কি হয়েছে?
ও মা টুরু লাভ, ও বাবা বনু লাভ।
টুরু লাভ বলছে বনু।
এই কটা লিপস্টিক পরবি?
এটা বেবি লিপস। এখন শুধু গিফটের ব্লগ। আজ আমার বোন সরকারি চাকরি পেয়েছে।
নাও gift from Bunu.
Thank you. What a shirt! Wow!
মা পেছনে কি করছে?
খোলো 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 দেখি।
Wow, it's a fantastic.
এই বিল আছে সব আছে, চেঞ্জ করে আনবে, আমি বলেই এসেছি। আমি
কি সাইজ আছে দেখ না।
এই আমার কাছে
এম এম তাহলে
ওর সাইজ বলেছি তো।
এম সাইজ হবে না।
এল। আমি তো জিজ্ঞেস করে নিলাম, ও বললো এল।
এই আইফেল টাওয়ার নিয়ে এসেছে প্যারিস থেকে।
ওয়াও, প্যারিস, ওয়াও।
দেখি কত বড়।
হ্যাঁ
সুন্দর কিন্তু।
এটা সায়েন্স সিটি থেকে নিয়ে এসেছে না? সেই তো বলছিলাম না মেয়ে এনেছে তোর দেবে বলে।
প্যারিস রাখো রাখো, বিছনায় রাখো, প্যারিস দেখবো।
ছেলে আমার মায়ের কাছে ছিল তো ঘুমিয়ে কাদা হয়ে গেছে, তাই আমার বোনের ঘরে এসে শুইয়ে দিয়ে গেছে। আর এদিকে খাওয়া দাওয়ার স্টার্ট হয়ে গেছে, আমার হাজব্যান্ডের অপেক্ষায় আছি, ও এলে তবে আমি খাওয়া দাওয়ায় বসবো আর কি।
হ্যাঁ আসেন আসেন,
সাইডে খুলে দাও।
Welcome.
বলতে বলতে আমার হাজব্যান্ডও চলে এসছে। তো আমি যেটার জন্য অপেক্ষা করছিলাম, খুব খিদে পাচ্ছিলো, ভাবলাম ও না এলে আমি খেতে বসবো না, তো আমি শুধু সেটার অপেক্ষায় আছি কখন খেতে বসবো। সত্যি বলতে অনেক দেরি হয়ে গেছিলো আর খিদেও পেয়েছিলো, সকালে তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি। এদিকে আমার ছেলে তো দুহাত তুলে ঘুমিয়ে ব্যস্ত, একটুখানি তাকিয়ে আবার ঘুমিয়ে পড়লো। তো আমার হাজব্যান্ড এসে ওকে একটু কোলে নিতে গেলো, আমি বললাম না এখন ঘুমাচ্ছে, এখন কোলে নিও না, এখন থাক। তো বলতে গেলে সেদিনও পুরো সারাটা দিনই ঘুমিয়েই কাটিয়ে দিল। ও মায়ের কাছে বসো, আমরা খেয়ে নিই নাকি? তুমি খেয়েছো?
না না, আমি খাইনি।
আমরা আছি তো, জানো।
তা কার খাওয়া হয়ে গিয়েছে? আরে তুই কর না। কাকু ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। একা নাকি আর সব কই?
আরে নাফিসা বাদে সবাই এসেছে।
ও জানলার ধারে বসবে?
কি হলো?
এ ভাবি কি দেখ সার্ভ করাচ্ছে দেখ।
এই আমাদের ভাবি, আরে এবার ভাত দিচ্ছি। এই দেখো তুমি এবারটা কার পারলে?
ওটা দিয়েছি, দিয়ে তারপর দেখছি।
এ কত ভাত দিচ্ছ?
দু চামচ করে সবাই।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, বস আমার পাশে বস।
তুই বসে বললি?
তো ফাইনালি আমরা খেতে বসে গেছি।
আমি ছোটাকুর বললুম যে ছোটা যখন বলছিলাম, বল না খেয়ে নি, আমার বউটা না খেয়ে থাকতে পারে না। পুরো পুরো এরকম করে বলছে আমার বউটা না খেয়ে থাকতে পারে।
আমি নাগালেই পাচ্ছি না।
আমি লঙ্কা এক্সট্রা আছে?
হ্যাঁ।
জন্য আমি নিয়েছিলাম, মন ভরে খাও। হ্যাঁ, আমার সোনা দিদি, কেন খাওয়া
গ্যাসে মরে যায়, তার উপরে দুটো ডিম খাবো।
সেটাই যেটাই খাই খা, আমার কি সমস্যা বাবা?
সালাদ দেবো।
শুনে এত খারাপ লাগে সবসময়।
সাহিল খাও, ভালো করে খাও।
হ্যাঁ ব্যাস দেখো দেখো।
মিমি
thank you বলবি।
তো খাওয়া দাওয়া শেষ করে এবারে আমি ঘরে এলাম। ছেলে জেগে উঠেছিল, তো অনেকক্ষণ প্যাম্পার্সটা পড়েছিল, ভাবলাম একবার চেঞ্জ করে দিই। পাটা সোজা কর।
এবার বাবু জেগে গেছে, চলো উপরে চলো।
তাকিয়ে আছে।
এই তো এবার খেলছে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এবার আমরা ছাদে যাব। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো নেক্সট ব্লগে আমি বাকিটা শেয়ার করছি। এটা অনেক বড় হয়ে গেছে ব্লগটা, তো যাই হোক নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে আমরা বিকেলের পর থেকে রাত অবধি কীভাবে কাটালাম আর কী কী এনজয়মেন্ট হলো, ছাদে কী কী করলাম। তো চলো আসবো আবার পরের ব্লগে। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পরের ব্লগটা দেখতে ভুলো না।